এই লেকচারে আমরা দেখব যে forward bias এবং reverse bias কি এবং এটা কিভাবে গঠন করা হয় বা এটা কিভাবে সার্কিটটা কাজ করে, সার্কিটের ডায়াগ্রামটা কিভাবে অঙ্কন করতে হয়। তো দেখো, এটা হচ্ছে আমাদের একটা পি টাইপ ম্যাটেরিয়াল, এটা হচ্ছে এন টাইপ ম্যাটেরিয়াল। এখানে একটা জাংশন তৈরি হয়, অর্থাৎ এটা হচ্ছে একটা PN junction diode বা সাধারণভাবে একটা ডায়োড আমরা এখানে অঙ্কন করেছি। আর ডায়োড সম্পর্কে আমি ইতিমধ্যে আলোচনা করেছি। তাহলে এই যে ডায়োডটা আমরা দেখতে পাচ্ছি, এই ডায়োডের কয়টা টার্মিনাল থাকে? তুমি বলবা যে স্যার দুইটা টার্মিনাল থাকে। একটা হচ্ছে পি টাইপের এই পাশটা পজিটিভ টার্মিনাল আর এই পাশটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এন টাইপের নেগেটিভ টার্মিনাল। মনে রাখার বুদ্ধি কি, যে পজিটিভ আছে তাহলে পজিটিভ মানে কি, পজিটিভের পি থেকে আসলে হচ্ছে পজিটিভ, তার মানে এই যে পজিটিভ সাইন এখানে আসলো। আর নেগেটিভ মানে কি, নেগেটিভ মানে মাইনাস, তার মানে এন টাইপের নেগেটিভ টার্মিনাল থাকবে। তার মানে পি টাইপে পাবো হচ্ছে আমরা পজিটিভ টার্মিনাল আর এন টাইপে নেগেটিভ টার্মিনাল আমরা পাবো। আর পি টাইপের কি বেশি থাকে বলো তো? পি টাইপে থাকে বেশি হচ্ছে পজিটিভ বা হোল বেশি থাকে, এই যে এগুলো হচ্ছে হোল। আর এন টাইপে কি বেশি থাকে? ইলেকট্রন বেশি থাকে। এখন যেহেতু এখানে বায়াস কথাটি আছে, মানে এখানে আমাদের ব্যাটারি সাপ্লাই দিতে হবে। ব্যাটারি সাপ্লাই দিলেই অ্যাকচুয়ালি এর ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে ডায়োডের ভিতর দিয়ে। তাহলে forward bias আমরা কাকে বলবো? এই যে দেখো, ব্যাটারির এই যে উঁচু যে টার্মিনালটা থাকে এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল আর এই পাশটা থাকে হচ্ছে নেগেটিভ টার্মিনাল। তাহলে ব্যাটারির এই যে পজিটিভের সাথে যখন আমরা পি টাইপ যুক্ত করবো, ব্যাটারির পজিটিভের সাথে যখন পজিটিভ যুক্ত করছি, মানে ফরওয়ার্ড আছে, ফরওয়ার্ড মানে কি সোজাসুজি, আর সোজাসুজি মানে কি সেম টু সেম, এভাবে মনে রাখো। তাহলে পজিটিভের সাথে পজিটিভ আর এন টাইপের সাথে যখন আমরা নেগেটিভ, অর্থাৎ নেগেটিভের সাথে যখন নেগেটিভ যুক্ত করব, যে কনফিগারেশনটা হবে সেটাকে বলবো হচ্ছে আমরা forward bias. কত সহজ, কত ইজি। এখন এই forward bias করলে অ্যাকচুয়ালি কী হবে, আমার লাভটা কি? forward বায়াসে অ্যাকচুয়ালি এই ডায়োডের ভিতরে বিদ্যুৎ পরিবহন করবে। এখন কীভাবে করবে তোমার মনে প্রশ্ন আসলো। দেখো এখানে এই পজিটিভ আর এটা হচ্ছে আমার পি টাইপের সাথে হোল বেশি থাকে, মানে পজিটিভ পজিটিভ যুক্ত করছে, তার মানে এগুলো হচ্ছে পজিটিভ, এগুলো হচ্ছে পজিটিভ। এখন পজিটিভ পজিটিভ কী করে তুমি বলবে স্যার বিকর্ষণ করে, তার মানে এই পজিটিভের কারণে এই হোলগুলো এদিক বরাবর ধাক্কা অনুভব করবে, মানে এদিক বরাবর চলাচলের একটা টেন্ডেন্সি তৈরি হবে। আর এই নেগেটিভ আর এই ইলেকট্রন কী করবে, বিকর্ষণ করবে নেগেটিভ টার্মিনাল, তাহলে এই নেগেটিভের কারণে এটা এদিক বরাবর ধাক্কা অনুভব করবে, যার কারণে ডিপ্লেশন লেয়ারটা ছোট হয়ে যাবে এবং ডিপ্লেশন লেয়ার ছোট হয়ে গেলে এর ভিতর দিয়ে এই ইলেকট্রন এবং হোলের রিকম্বিনেশন ঘটে বিদ্যুৎ পরিবহন করবে। এই হচ্ছে এটার কনসেপ্ট। তাহলে forward bias আর কিছুই না, পজিটিভের সাথে পজিটিভ অর্থাৎ পি টাইপের সাথে পজিটিভ, এন টাইপের সাথে নেগেটিভ যুক্ত করলে যে কনফিগারেশনটা হবে সেটাই হচ্ছে forward bias, এবং forward বায়াসের কারণে কিন্তু ডিপ্লেশন লেয়ারটার ছোট হয়ে যাবে এবং বিদ্যুৎ পরিবহন করবে। Simple concept. তো দেখো এখানে forward bias আরও কিছু চিত্র রয়েছে। এই দেখো এটা হচ্ছে আমাদের পি টাইপ ম্যাটেরিয়াল, এটা হচ্ছে এন টাইপ ম্যাটেরিয়াল। এই যে পির সাথে পজিটিভ এবং এন এর সাথে নেগেটিভ যুক্ত করা আছে। এই যে পি টাইপে হোল বেশি থাকে, এন টাইপে ইলেকট্রন বেশি থাকে, এটা হচ্ছে আমাদের forward bias. আর এটাও দেখো এই যে প্রতীকের মাধ্যমে এটা হচ্ছে অ্যানোড টার্মিনাল পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এই যে পজিটিভের সাথে পজিটিভ আর নেগেটিভের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, এই যে নেগেটিভ টার্মিনালের সাথে নেগেটিভ যুক্ত করা, তার মানে এটা হচ্ছে forward bias. এবং forward বায়াসের ক্ষেত্রে দেখো লাইট দিলে লাইট জ্বলতেছে, forward বায়াসে কারেন্ট প্রবাহিত হবে। এটা একই রকম দেখো এই যে পির সাথে পজিটিভ, এন এর সাথে নেগেটিভ, তার মানে কারেন্ট প্রবাহিত হচ্ছে এখানে। এখন reverse bias হচ্ছে তার উল্টা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের পি টাইপ, অর্থাৎ হোল বেশি আছে মানে পজিটিভ বেশি আছে, এন টাইপে ইলেকট্রন বেশি আছে। এখন এই পির সাথে দেখো কোন টার্মিনাল যুক্ত করা আছে, উল্টা নেগেটিভ যুক্ত করা আছে, মানে রিভার্স করে দিলাম, আগের কনফিগারেশনটা এখানে রিভার্স করে দিলাম, মানে পজিটিভের সাথে নেগেটিভ আর নেগেটিভের সাথে এখানে পজিটিভ যুক্ত করা আছে। তার মানে এই যে কনফিগারেশন তৈরি হলো এটাকে বলবো হচ্ছে আমরা reverse bias, অর্থাৎ উল্টা। এখন এক্ষেত্রে কি আমি তোমাকে কোশ্চেন করলাম, এক্ষেত্রে কি বিদ্যুৎ পরিবহন করবে? তুমি বলবো যে স্যার করবে না। কেন করবে না? সেটা হলো দেখো এখানে এই পজিটিভের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, মানে হোল আর এই ইলেকট্রনটা আকর্ষণ করে এই হোলগুলো এদিক বরাবর আসার চেষ্টা করতেছে, আর এই ইলেকট্রন আর এই পজিটিভ অর্থাৎ ব্যাটারির পজিটিভের সাথে ইলেকট্রনগুলো আকর্ষিত করে ইলেকট্রনগুলো এদিকে আসার চেষ্টা করতেছে, যার কারণে এই ডিপ্লেশন লেয়ার, মাঝখানে ডিপ্লেশন লেয়ারটা বড় হয়ে যাচ্ছে না, মানে এদিক বরাবর ইলেকট্রন হোল চলে আসতেছে, এদিক বরাবর ইলেকট্রন চলে আসতেছে, মানে ডিপ্লেশন লেয়ারটা বড় হয়ে যাচ্ছে, যার কারণে এখানে কোনো বিদ্যুৎ পরিবহন করবে না, এখানে বিদ্যুৎ পরিবহন করবে না। দেখো এখানে ফাইনাল সব চিত্র একটা সামারি আকারে দেওয়া হয়েছে। এই দেখো এটা হচ্ছে আমাদের রিভার্স বায়াসে আছে, পির সাথে নেগেটিভ, এনের সাথে পজিটিভ, মানে এই দেখো ডিপ্লেশন লেয়ারটা বড় হয়ে গেছে, মানে এখানে কোনো বিদ্যুৎ পরিবহন করবে না। আর এটা দেখো forward bias এ আছে, মানে পির সাথে পজিটিভ, এনের সাথে নেগেটিভ, মানে এটা হচ্ছে forward bias এ আছে। আর এক্ষেত্রেও দেখো এই যে পজিটিভের সাথে পি টার্মিনাল আর নেগেটিভের সাথে এন টার্মিনাল, মানে forward bias. এটা দেখো পজিটিভের সাথে নেগেটিভ, মানে রিভার্স বায়াসে আছে এটা। আর forward bias এর ক্ষেত্রে দেখো বিদ্যুৎ পরিবহন করতেছে, আর রিভার্স বায়াসে দেখো কোনো কারেন্ট পরিবহন করতেছে না, মানে বিদ্যুৎ পরিবহন করতেছে না।